দেখো, আজ আমি কুমড়ো ফুলের পকোড়া তৈরি করব। টাটকা গাছের ফুল তুলে পকোড়া বানাবো।
আজ আমি তৈরি করব মিষ্টি কুমড়ো ফুলের বড়া বা pakora. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো ফুলগুলো একটু সকাল করে তোলা, তার জন্য একটু মানে নরম মতো হয়ে গেছে। তো দেখুন, এখানে আমি নিয়েছি একদম তাজা কুমড়ো ফুল। আর এই ফুলে কী কী উপকরণ আমি ব্যবহার করব একে একে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো দেখুন, প্রথমে আমি কুমড়ো ফুলের এই যে এইগুলো ছাড়িয়ে নেব। দেখুন, ভেতর থেকে কিন্তু এটা ফেলে দিতে হবে। তো একইভাবে সব কুমড়ো ফুলগুলো আমি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। আরেকটা আপনাদেরকে দেখাই, দেখুন এইভাবে কিন্তু একটু নখ দিয়ে চাপ দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। আর অবশ্যই কিন্তু দেখে নেবেন ভিতরে পোকা আছে কিনা, কুমড়ো ফুলে কিন্তু অনেক সময় পোকা থাকে। দেখুন, সব কুমড়ো ফুলগুলো কিন্তু আমি একইভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন, এখানে নিয়েছি জল। তো জলের মধ্যে দিয়ে তিন থেকে চারবার আমি খুব ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে ফিরে আসি। দেখুন, এখানে আমি আমার পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। তো আপনারা যতটা কুমড়ো ফুল নেবেন সেটা বুঝেই কিন্তু ফ্রেশ বেসনটা ব্যবহার করবেন। তো আমি এখানে বেসন ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটু আটাও কিন্তু ব্যবহার করতে পারেন, মানে আর কি আটা আর বেসন মিশিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার দেখুন, খুব মুচমুচে করবার জন্য দিয়ে দিলাম এক চামচের একটু বেশি চাল গুঁড়ো। চাল গুঁড়োটা দিলে কি খুব খাস্তা হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা যে কোনো জিনিসে যদি লবণ বেশি হয়ে যায় খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেবো একটু চিনি। কুমড়ো ফুলের বড়া কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। দিয়ে দেব, দেখুন নিয়েছি হাফ চামচ পোস্ত আর অল্প একটু কালো জিরে।
দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দেব কালারের জন্য অল্প একটু হলুদ। দিয়ে খুব সুন্দর করে শুকনো উপকরণ মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব হালকা হবে না, আবার খুব মোটা হবে না। তো ব্যাটারটা রেডি করে নিয়ে ফিরে আসছি। আর দেখুন, কুমড়ো ফুলগুলো কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। দেখুন, ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো ব্যাটারটা আমি খুব সুন্দর করে দশ মিনিট ধরে এইভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। তো এবার আমি রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তো পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, আমি দশ পনেরো মিনিট পরে ফিরে এসেছি। আর ব্যাটারটা আপনাদেরকে দেখাই কেমন আছে। দেখুন, একদম ঠিকঠিকই কিন্তু আছে। আর এই কুমড়ো ফুলের বড়া করবার জন্য কিন্তু ব্যাটারটা একটু এরকম ঘন রাখতে হবে, খুব হালকা রাখলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তো এই কুমড়ো ফুলের বড়া বা পকোড়া কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো কে কে খেয়েছো কুমড়ো ফুলের বড়া বা পকোড়া অবশ্যই কিন্তু কমেন্টসে লিখবে। তো দেখো, এবার দিয়ে দেব অল্প একটু পরিমাণে খাবার সোডা, মানে আর কি বেকিং সোডা। এটা কিন্তু অপশনাল। তো অবশ্যই কিন্তু এই কুমড়ো ফুলের পকোড়া বা বড়া ভাজবার আগে দিতে হবে, আগের থেকে কিন্তু দেওয়া যাবে না। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরম বসিয়েছি। তো খুব সুন্দর করে আবার একবার ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে তত কিন্তু কুমড়ো ফুলের বড়া খেতে ভালো হবে। দেখুন, কুমড়ো ফুলের পকোড়া ভাজবার জন্য তেল বসিয়েছিলাম, আর তেল কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের জোরটা একটু লো টু মিডিয়াম করে দেব। আবারও দেখুন, ব্যাটারটা কিন্তু ব্যবহার করার আগে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আবারও বলছি, যত ভালো ফেটানো হবে তত কিন্তু সুন্দর মচমচে হবে এই কুমড়ো ফুলের পকোড়া বা বড়া। এবার দেখুন, যে কুমড়োর ফুল আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম সেই কুমড়োর ফুল এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দেখেই বুঝে নিন কিভাবে আমি দিচ্ছি। দেখুন, এইভাবে দিয়ে আবারও একটা দিয়ে দেখাই। দেখুন, এইভাবে দেব। তবে গায়ে একটু ব্যাটার বেশি লাগলে খেতে কিন্তু বেশি সুস্বাদু হবে। এক্ষুনি কিন্তু উল্টাবো না। তো দেখুন কত সুন্দর ফুলছে।
এবার আমি উল্টে দেব। দেখুন, পকোড়া তো ভাজা হচ্ছে, আলাদা একটা প্লেটের উপরে আমি একটা টিস্যু দিয়ে নিয়েছি, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা একটু ছোপ করে নেয়। তো দেখুন কত সুন্দর ফুলে বল বল টাইপের হয়েছে। তো অবশ্যই কিন্তু যখন বড়াগুলো তুলবেন বা পকোড়াগুলো তুলবেন, গ্যাসের জোর কিন্তু একটু বাড়িয়ে দিয়েই তুলতে হবে, না হলে কিন্তু তেল ছোপ করবে। তো একইভাবে আমি সব বাকি কুমড়োর ফুলের বড়া বা পকোড়াগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এই বড়া কিন্তু শুধুও খেতে পারেন বা ডালের পাতেও খেতে পারেন।
দেখুন কুমড়ো ফুলের পকোড়া বা বড়া কিন্তু আমি সব ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তা দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে তৈরি করুন, না তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।